একটা প্রবাসী বাংলাদেশে যাওয়ার জন্য যত কিছু দরকার সবগুলা আমাদের এখানে আছে, সবকিছু, এবং মোটামুটি অন্য মার্কেটের তুলনায় প্রাইসও রিজনেবল।
সবকিছু পাওয়া যাবে। আপনি তো একজন বাঙালি, সেই ক্ষেত্রে আমি আপনাদের এখানে এসে যেটা বুঝতে পারলাম যে এখানে বাঙালিদের জন্য যেই পোশাকগুলো প্রয়োজন এটি আপনাদের কাছে আছে, রাইট?
জি। জি। জি জি।
মানে আমরা তো অবশ্যই বলতে পারি যারা ভিডিওটা দেখতেছে তারা এই দোকানে আসলে ভালো ধরনের চকলেট বা ভালো ফ্লেভারের চকলেট পাওয়া যাবে, রাইট?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পাবে।
যারা আমাদের ভিডিও দেখে আসবে, প্রবাসী ভিশন চ্যানেলে ভিডিও দেখে আসবে, yasin apurbo video দেখে আসবে, তাদের জন্য আসলে কতটুকু আপনারা ডিসকাউন্ট দিবেন?
ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিব।
সত্যি তো?
অবশ্যই সত্যি।
আর আমি যেই জায়গায় চলে আসছি এই জায়গার নাম হচ্ছে মোহাম্মদ মনসুর ট্রেড সেন্টার। আজকে এই দোকানে কি রয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো, কি কি জিনিস আপনারা এখানে পাবেন। সো গাইস, এখন আমি চলে আসছি আমাদের যেই দোকানটা, সেই দোকানের ভিতরে। এই দোকানের কিছু মানুষের সাথে কথা বলবো এবং আপনারা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেন যে আমরা যখন বাড়িতে যাই তখন হচ্ছে আমাদের অনেক জিনিসপত্র কিনা লাগে, সেই জিনিসপত্রগুলা আমরা সুলভ মূল্যে বা সহজে কোথায় পাবো। আজকে আপনাদের জন্য আমি চলে আসছি মোহাম্মদ মনসুর ট্রেড সেন্টারে। মানুষ যখন বিভিন্ন দেশ থেকে বাড়িতে যায়, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে আমাদের হয়তো অনেক প্রবাসী ভাইরা রয়েছে, যখন তারা বাড়িতে যায় তখন হচ্ছে তারা বাড়িতে যাওয়ার সময় কিছু নেক বা নাই নেক এই চকলেটগুলো নিবে। তো আজকে আমি এই ভাইটার সাথে কথা বলবো এন্ড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে আপনারা কোন কোন ফ্লেভারের চকলেটগুলো পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি আজকে আসছি আপনাদের এই সেন্টারটা ভিজিট করার জন্য, শপটা ভিজিট করার জন্য। সো আমরা তো জানি যে দেশে মানুষ যখন যায় তখন কিছু নেক বা না নেক চকলেট নিয়ে যায়, রাইট?
জি অবশ্যই চকলেট অবশ্যই, বাদাম, ড্রাই ফ্রুটস এগুলো নিয়ে যায় অবশ্যই।
আচ্ছা, এই যে চকলেটগুলো আপনাদের এখানে আসলে কত রকমের ফ্লেভার আছে?
অ্যাকচুয়ালি আমাদের অনেক রকমের ফ্লেভার আছে, কোকোনাটের আছে, আপনার বাদামের আছে, বিভিন্ন মালটার আছে, ম্যাঙ্গোর আছে, বিভিন্ন। দেখেন এদিকে পাশে দেখেন, এদিকে আমরা আমাদের কোকোনাট, তারপর পিনাট, ওয়ালনাট সবার আছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি গরুর দুধের বলতে মিল্কের আর কি, এগুলো সব আছে। এদিকে বিভিন্ন আইটেম, আজকে নতুন মাল আছে আমাদের।
মানে আমরা তো অবশ্যই বলতে পারি যারা ভিডিওটা দেখতেছে তারা এই দোকানে আসলে ভালো ধরনের চকলেট বা ভালো ফ্লেভারের চকলেট পাওয়া যাবে, রাইট?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পাবে। আমাদের কাছে বিভিন্ন, আমাদের কাছে বাইরের কান্ট্রির চকলেটটা বেশি অ্যাকচুয়ালি, তুর্কির, ইউক্রেন এবং ইউএই, মানে বিভিন্ন রকম কান্ট্রির আছে।
আপনারা এই দোকানে আসলে শুধু চকলেট বা লজেস নয়, এই দোকানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ইলেকট্রিক জিনিস। অ্যান্ড আমরা একটু সামনে যাচ্ছি, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপনাদের এখানে তো আমি দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণ ওয়াচের কালেকশন আছে।
হ্যাঁ ভাই, আমাদের বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন আছে আপনার ক্যাসিও, সিটিজেন, পিপটন, ওম্যাক্স এবং বিভিন্ন মডেলের আমাদের কালেকশন আছে।
এই যে কাপেল ঘড়িটা, এটা তো কাপেল ঘড়ি, রাইট?
হ্যাঁ, এসে কাপেল ঘড়ি, কাপেল
এই যে এখানে সুন্দর একটা কাপেল ঘড়ি রয়েছে, এরকম ধরনের অনেক কাপেল ওয়াচ আছে না?
অনেক, হ্যাঁ, বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের আছে আমাদের কাছে।
আচ্ছা, এইখানে যখন কেউ ওয়াচ কিনতে আসবে, মানে তার মনের মতো করে তো পাবে না?
অবশ্যই যত বাঙালি কাস্টমার আছে আমাদের থেকে আলহামদুলিল্লাহ বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়া প্রচুর পরিমাণ আমাদের ওয়াচ সেল হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোর, এটা তো হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আপনাদের টপ ফ্লোর আছে।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের টপ ফ্লোর আছে।
টপ ফ্লোরে আসলে কি পাওয়া যায়?
আমাদের আপনার দেশের যাওয়ার জন্য যতটুকু সামান প্রয়োজন অ্যাকচুয়ালি সবগুলো আছে। আপনার ব্ল্যাঙ্কেট, লাগেজ যেটা ট্রলি বলে, এবং কাপড় চোপড়, শুজ, আপনার লেডিস আইটেম, লেডিস কাপড় চোপড়, বাচ্চাদের কাপড় চোপড়।
আচ্ছা, আমরা একটু পরে হচ্ছে উপরে যাচ্ছি।
এখান থেকে আমাদের থেকে সামান ক্রয় করে দেশে চলে যেতে পারবে। আমরা এখান থেকে অ্যাকচুয়ালি কার্টুন সহ করে মানুষকে আমরা পাঠাই। ডেলি একটা দুটো আমাদের এরকম কাস্টমার পড়ে, দূর থেকে আসে এরা, অনেক দূর থেকে আসে আলাইনে। আসার পর ওদেরকে আমরা নিজেরাই সামান দিয়ে আমরা ওদেরকে কার্টুন প্যাক করে আমরা নিজেরাই এয়ারপোর্টে দিয়ে আসি।
এখন আমরা চলে যাব টপ ফ্লোরে। প্রিয় দর্শক, আমি এখন চলে আসছি দ্বিতীয় ফ্লোরে, যেখানে হচ্ছে গার্মেন্টস আইটেম সহ বিভিন্ন ধরনের আইটেমস পাওয়া যায়। তো এই গার্মেন্টস আইটেম যেখানে লেডিস সেকশন, ওইখানে কে রয়েছে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো এই যে লেডিস সেকশনটা দেখছেন, আমাদের বাঙালিরা আসলে এখানে যখন আসবে, আসলে তাদের আশানুরূপ যে জিনিসপত্রগুলো প্রয়োজন ওগুলো কি পাওয়া যাবে?
জি। অবশ্যই।
আসলে গাইজ, আমরা এখন যেখানে আছি এখানে হচ্ছে ছোটদের বাচ্চা সহ এবং বড়দের সবকিছু তো পাওয়া যায় না?
জি, জি, জি।
আর এখানে আসলে ভালো একটা সার্ভিস তো পাওয়া যাবে।
ইনশাআল্লাহ। অবশ্যই, অবশ্যই।
প্রিয় দর্শক, এখন আমি চলে আসছি আমাদের যারা ওমেন রয়েছে বা মহিলারা রয়েছে তাদের অনেক বেশি পছন্দের যেটা হচ্ছে বোকরা। সো আমরা চলে আসছি এইখানে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আসলে আপনি একটু এদিক করে দেখান যে অনেক সুন্দর সুন্দর বাঙালিদের বোকরা রয়েছে। আমরা অনেক সময় অনেক সেন্টারে যখন যাই তখন হচ্ছে আমরা ওই বোকরাগুলো পাই না, এখানে আসলে কিন্তু সেই বোকরাগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, আপনি তো একজন বাঙালি, সেই ক্ষেত্রে আমি আপনাদের এখানে এসে যেটা বুঝতে পারলাম যে এখানে বাঙালিদের জন্য যেই পোশাকগুলো প্রয়োজন এটি আপনাদের কাছে আছে, রাইট?
জি। জি। জি, জি।
আচ্ছা, এই বাঙালিরা যারা মহিলাদের জন্য কিনতে চায় তারা কি এখানে আসা উচিত?
অবশ্যই আসা উচিত। কেননা যেহেতু ওনারা আসে, এসে আমাদের দোকান থেকে কালেকশন করে আর আপুরা পছন্দ করে দুবাইয়ের বোরখা। তো ইনশাল্লাহ আশা করি আমি ভালো কালেকশন দেওয়ার জন্য, ভালো বোরখা ওনাদের দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি সুখবর রয়েছে, যেটা হচ্ছে এই শপিং মলে অথবা মোহাম্মদ মনসুর ট্রেড সেন্টারে যখন আপনারা আসবেন এই বোকরার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট।
তাহলে দেরি কেন, এখনই চলে আসুন মোহাম্মদ মনসুর ট্রেড সেন্টারে। প্রিয় দর্শক, এখন আমি চলে আসছি জেন্টস সাইড যেটা ওই পাশে, কারণ এই পাশে আপনার আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে বেশিরভাগই আমরা পুরুষ যারা আছি তাদের জন্য। এখানে আপনারা এইদিকে পেয়ে যাবেন হচ্ছে জিন্স প্যান্ট অ্যান্ড এখানে হচ্ছে গাবাডি প্যান্ট যেগুলা এগুলা, আর এইদিকে হচ্ছে ছোটখাটো তোয়ালে যেগুলা প্রয়োজন সেগুলা, আর এইদিকে ক্যাপ রয়েছে। অ্যান্ড এইদিকে যদি আমরা দেখি আমাদের নর্মালি কাজের জন্য যেই ট্রাউজারগুলো প্রয়োজন সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এইদিকে। আর এইখানে আমরা এইদিকে একটু আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শুজ রয়েছে। শুজের মেন কালেকশনটা হচ্ছে এই জায়গায়। এখানে আমার মনে হচ্ছে যে শুজগুলো এখানে রয়েছে, এখানে খুব মানসম্মত শুজগুলা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর জুতো রয়েছে যেটা আপনারা মনের মতো করে কিনতে পারবেন। আর যখন আমরা এই সাইডটা দেখি তখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা টি শার্ট পাওয়া যাচ্ছে। আর টি শার্ট হচ্ছে আমাদের যারা ইয়ং জেনারেশন আছে তাদের জন্য অনেক প্রয়োজনীয় এবং অনেক পছন্দের এই টি শার্টগুলা। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি শার্ট, যেটা হচ্ছে হাপাতা শার্ট অ্যান্ড ফুলতা শার্ট এবং ফুলতা গেঞ্জি। আপনাদেরকে এক কথায় আমি বলতে পারি, যখন আপনারা মোহাম্মদ মনসুর ট্রেড সেন্টারে যখন আসবেন আপনাদের মনের মতো করে সবকিছু কেনাকাটা করতে পারবেন এবং মনের মতো করে সবকিছু এখানে পেয়ে যাচ্ছেন। আর এইদিকে আপনারা সবচেয়ে আমরা যেটাকে বলি অফিসিয়ালি বলেন, আমাদের নর্মালি পরার জন্য বলেন, সবচেয়ে প্রয়োজন যেটা হচ্ছে শার্ট। শার্টগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর সুন্দর কালার এখানে শার্ট আপনারা আসলে পেয়ে যাবেন। আমরা একজন প্রবাসী যখন বাংলাদেশে যাই তখন আমাদের সবারই একটা আবদার থাকে পরিবার থেকে যে আমার জন্য একটা কম্বল নিয়ে আইসেন। আজকে সেই কালেকশনগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এইখানে আমরা যখন ভিতরে ঢুকলাম এন্ড ঢুকে আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, আমার মনে হচ্ছে একটা গোডাউনে চলে আসছি। তো আপনাদেরকে বলতে পারি, আপনারা যখন এখানে আসবেন আপনাদের মনের মতো করে আপনারা পছন্দের কম্বল এখানে পেয়ে যাবেন। কারণ এখানে অনেক ধরনের ভালো খারাপ আপনার প্রাইস অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আপনি এখান থেকে কম্বল ক্রয় করতে পারবেন। কারণ কম্বল আমাদের শীতের সম্বল। আমরা এখানে দেখতে পাচ্ছি আপনি যখনই টপ ফ্লোরে আসবেন আপনার ডান পাশটাতে অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, যেটা হচ্ছে মহিলাদের অনেক পছন্দের এবং নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। অ্যান্ড এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ছোটখাটো কসমেটিক্স গুলো। একটা মানুষ যখন বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার জন্য আমরা জানি যে আমাদের প্রবাসীদের অনেক জিনিসপত্র প্রয়োজন। তো সেই ক্ষেত্রে একজন প্রবাসী যখন বাড়িতে যাওয়ার সময় এখানে আসবে, আসলে কি সবকিছু কেন পাবে?
আমাদের এখানে বিশেষ করে বাড়ি যাওয়ার কাস্টমার বেশি, মানে বাড়ি যাওয়ার জন্য একটা প্রবাসীর যতটুকু সামান দরকার সবগুলো আমাদের এখানে আছে। বিশেষ করে আপনার কম্বল থেকে শুরু করে লেডিস ব্যাগ, তারপর জেন্টসের সব আইটেম, তারপর এদিকে লাগেজ ব্যাগ, টোটালি বলতে একটা প্রবাসী বাংলাদেশে যাওয়ার জন্য যত কিছু দরকার সবগুলা আমাদের এখানে আছে, সব কিছু, এবং মোটামুটি অন্য মার্কেটের তুলনায় প্রাইসও রিজনেবল।
সবকিছু পাওয়া যাবে। আচ্ছা, আপনি কি আমাদের অডিয়েন্সকে বলবেন যে আসলে এখানে আসা উচিত কিনা?
অবশ্যই উচিত, বিশেষ করে এটা আমাদের বাঙালি মার্কেট, চট্টগ্রামের দোকান এটা। তো আমি বিশেষ করে বলবো যে আমার প্রবাসী ভাইদেরকে আপনারা অবশ্যই আসবেন, দেখবেন এবং যাচাই করবেন, ইনশাল্লাহ আপনারা জিতবেন।
আমরা জানি প্রিয় দর্শক, এই ইউনাইটেড আরব আমিরাতে চট্টগ্রামের লোক অনেক বেশি। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যেহেতু এটা আমাদের বাঙালি ভাইদের মার্কেট, এখানে আসলে আপনি আপনার মনের ভাব প্রকাশ করে আপনার পছন্দের মতো জিনিসপত্র কিনে এইখান থেকে আপনি দেশে যেতে পারবেন। আমরা জানি যখন আমরা বাড়িতে যাব আমাদের সবার আগে একটা জিনিস কিনতে হয়, সেটা হচ্ছে আমাদের লাগেজ অথবা হ্যান্ডব্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে অনেকগুলা লাগেজ রয়েছে অ্যান্ড ব্যাগ রয়েছে। আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে লাগেজ কিনতে পারবেন। প্রিয় দর্শক, যে কথা না বললেই নয়, আমি যেখানে যাব আমার অডিয়েন্স যারা আছে, আমার প্রিয় দর্শক যারা আছে, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে না, তাদের জন্য অফার থাকবে না, এটা তো হতে পারে না। তাহলে আগে আমি একটা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা ভাইয়া, যারা আমাদের ভিডিও দেখে আসবে, প্রবাসী ভিশন চ্যানেলে ভিডিও দেখে আসবে, yasin apurbo video দেখে আসবে, তাদের জন্য আসলে কতটুকু আপনারা ডিসকাউন্ট দিবেন?
ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিব, অবশ্যই সত্যি সবার জন্য ডিসকাউন্ট আছে সব কিছুতে ইনশাল্লাহ।
সত্যি তো? ইনশাল্লাহ আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই চলে আসবেন মোহাম্মদ মনসুর ট্রেড সেন্টারে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। কি বলবেন জানেন? প্রবাসী ভিশন চ্যানেলের yasin apurbo video দেখে আসছি। যদি ডিসকাউন্ট না দেয় অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিবেন যে আমি এইখান থেকে জিনিসপত্র কিনছি কিন্তু আমাকে ডিসকাউন্ট দেয়নি, তারপরের বিষয়টা আমি দেখব। আচ্ছা ভাই, আপনাদের দোকানের লোকেশন এবং দোকানের নামটা কি একটু বলেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মোহাম্মদ মনসুর ট্রেডিং সেন্টার। লোকেশনটা হচ্ছে বাজার লাকি প্লাজার পাশে, লাকি প্লাজার পাশে।
লাকি প্লাজার পাশে।
হ্যাঁ।
অবশ্যই আপনারা লাকি প্লাজা চেনেন, যেটা সবচেয়ে পরিচিত। সো আলাইন বাজার লাকি প্লাজা যেটা, এটা থেকে একটু ভিতরে যখন আসবেন তখনই আপনারা পেয়ে যাবেন মোহাম্মদ মনসুর ট্রেড সেন্টার।